আজ আমাদের পড়া হচ্ছে হাসি, রুকনুজ্জামান খান। ঠিক আছে, হাসি, হাসতে হবে শুধু, বেশি বেশি কী করতে হবে? হাসতে হবে। হাসি নিয়ে একটা কি, রুকনুজ্জামান খানের একটা কি কবিতা। হ্যাঁ, সবাই আমার সাথে সাথে পড়বা। হ্যাঁ, সাথে সাথে পড়বা। বলো, হাসি।
হাসি।
রুকনুজ্জামান খান। হাসতে নাকি জানে না কেউ।
হাসতে নাকি জানে না কেউ।
কে বলেছে ভাই?
কে বলেছে ভাই?
এই শোনো না কত হাসির
এই শোনো না কত হাসির
খবর বলে যাই।
খবর বলে যায়।
খোকন হাসে ফোকলা দাঁতে।
খোকন হাসে ফোকলা দাঁতে।
চাঁদ হাসে তার সাথে সাথে।
চাঁদ হাসে তার সাথে সাথে।
কাজল বিলে শাপলা হাসে।
কাজল বিলে শাপলা হাসে।
হাসে সবুজ ঘাস।
হাসে সবুজ ঘাস।
খলসে মাছের হাসি দেখে।
খলসে মাছের হাসি দেখে।
হাসেন পাতি হাঁস।
হাসেন পাতি হাঁস।
টিয়ে হাসে রাঙ্গা ঠোঁটে।
টিয়ে হাসে রাঙ্গা ঠোঁটে।
ফিঙ্গের মুখেও হাসি ফোটে।
ফিঙের মুখে হাসি ফোটে।
দোয়েল কোয়েল ময়না শ্যামা।
দোয়েল কোয়েল ময়না শ্যামা।
হাসতে সবাই চায়।
হাসতে সবাই চায়।
বোয়াল মাছের হাসি দেখে।
বোয়াল মাছের হাসি দেখে।
সরি, বোয়াল মাছের দেখলে হাসি।
বোয়াল মাছের দেখলে হাসি।
ফিলে চমকে যায়।
ফিলে চমকে যায়।
এত হাসি দেখেও যারা।
এত হাসি দেখেও যারা।
গুমরা মুখে চায়।
গোমরা মুখে চায়।
তাদের দেখে পেঁচার মুখেও।
তাদের দেখে পেঁচার মুখেও।
কেবল হাসি পায়।
কেবল হাসি পায়।
এত হাসে, এত হাসার পরও যারা গুমরা মুখে চায়, তাদের দেখে পেঁচার মুখেও কেবল কি পায়? হাসি পায়। সেজন্য আমাদেরকে কি করতে হবে? বেশি বেশি হাসতে হবে।